বিভিন্ন ধরনের জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে পানিতে নামছে রুশ অত্যাধুনিক বহুমুখী পরমাণু ডুবোজাহাজ কাজান। রাশিয়ার অত্যাধুনিক বহুমুখী পরমাণু ডুবোজাহাজ কাজানকে পানিতে নামানো হয়েছে। এদিকে সাগরে টহল দেওয়ার ক্ষেত্রে রুশ নৌবাহিনী সাবেক সোভিয়েত আমলের পর্যায়ে পৌঁছেছে। রুশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল ভ্লাদিমির কোরোলেভ একথা জানিয়েছেন। রাশিয়ার উত্তরাঞ্চলীয় বন্দর সেভারোদভিনস্কে ইয়াসেন এম শ্রেণীর ডুবোজাহাজ কাজানের পানিতে নামানোর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সাগরে পরীক্ষা শেষ করার পর ২০১৮ সালে রুশ নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে কাজানকে। এছাড়া একই শ্রেণীর আরও চারটি ডুবোজাহাজ ২০২৩ সালের মধ্যে তৈরি করা হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। রুশ নৌবাহিনীর প্রচলিত ডুবোজাহাজ বাহিনীর পুরো আকুলা শ্রেণীর ডুবোজাহাজের স্থলাভিষিক্ত হবে ইয়োসেন এম শ্রেণী। আকুলা শ্রেণীকে রুশ নৌবাহিনীর আক্রমণের কাজে ব্যবহারযোগ্য প্রধান ডুবোজাহাজ হিসেবে গণ্য করা হয়। এদিকে রাশিয়ার ক্রমবর্ধমান অত্যাধুনিক ডুবোজাহাজ বহর নিয়ে গভীর উদ্বেগে পড়েছে আমেরিকা। গত বছর মার্কিন ষষ্ঠ নৌবহরের কমান্ডার ভাইস অ্যাডমিরাল তৃতীয় জেমস ফোগো দেশটির নেভাল ইনস্টিটিউট ম্যাগাজিনে এ প্রসঙ্গে লিখেছিলেন, সমুদ্রে ন্যাটোর প্রাধান্যকে চ্যালেঞ্জে ফেলে দিয়েছে রাশিয়ার অত্যাধুনিক ডুবোজাহাজ বহর।